উচ্চ আদালত বলছেন যে মুসলিম নর এবং নারী যদি স্বামী এবং স্ত্রীর পরিচয়ে একসাথে বসবাস করেন এবং তাদের মধ্যে থেকে যদি রেজিস্ট্রিকৃত কাবিননামা নাও থাকে, তাহলে এখানেও বৈধ বিয়ের অস্তিত্ব বিদ্যমান রয়েছে বলে ধরে নিতে হবে। তারা উভয়ই স্বামী স্ত্রী এবং তাদের মধ্যে মুসলিম আইন অনুযায়ী বৈধ বিয়ে সম্পন্ন হয়েছে বলেও সেটা গণ্য হতে পারে। সুতরাং কাবিননামা ছাড়া স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস করলে বৈধ বিয়ের অস্তিত্ব বিদ্যমান থাকতে পারে। আবার দণ্ডবিধি আইনের চারশো ছিয়ানব্বই ধারা বলছে, আইনত বিবাহ নয় জেনেও প্রতারণার উদ্দেশ্যে বিবাহের অনুষ্ঠান উদযাপন করলে তাহলে অপরাধী কিন্তু সাত বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। কাজেই বিয়ে প্রতারকদের বিরুদ্ধে বিয়ে প্রমাণ সহ আপনি শাস্তির ব্যবস্থাও করতে পারেন। বিয়ে প্রমাণ এবং অপরাধের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আপনি আপনার বিয়ের অধিকার ফিরে পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে।